হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এখন ওই 3টার মতো বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আজ তোমাদের সাথে আমার shopping vlog শেয়ার করব। তো কি কি কেনাকাটা করলাম তো সেগুলোই। তো তোমরা আগের ভিডিওতে তো দেখেছো যে মার্কেটে গিয়েছি কেনাকাটা করতে মাম্মাম সোনার জন্য। তো কি কি কেনাকাটা করলাম তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আর কোনো ব্লগ ভিডিও করিনি, তো ভাবলাম কি কি কেনাকাটা করলাম তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এই জন্য আর আজ ব্লগ করতে একটু ভালো লাগছিল না, তো এই জন্য আর কি ব্লগও করা হয়নি। তো ভাবলাম এমনি তোমাদের সাথে শেয়ার করি যে কী কী কেনাকাটা করলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আগের বছরে যে জামা কাপড়গুলো ছিল তো ওগুলো অনেকটাই ছোট হয়ে গেছে, তো কয়েকটা একটু ঠিকঠাক লাগে, তো সেগুলোই এই মানে শীত পড়ার আগে মানে পরানো হচ্ছে। তো ওইগুলোতে তো আর হয় না, যেহেতু এখনও সামনে মানে শীতের সময়, সেই বেশি শীতের সময় এখনো আসেনি, তো সামনে আসছে। তো মামাম সোনার জন্য তো জামা কাপড় কিনতেই লাগবে, তো এই জন্যই গিয়েছিলাম। যেহেতু ও ছোট, মানে কয়েকটা জামা কাপড়ে তো আর হয় না, তো এই জন্য মামাম সোনার জন্য জামা কাপড়ই কিনতে গিয়েছিলাম। তো মামাম সোনার জন্য কেনাকাটা করে এনেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম মামাম সোনার জন্য। তো প্যান্ট গেঞ্জি এগুলোই কেনা হয়েছে, যেহেতু আর মানে মানে যেগুলো আর কি মোটা টাইপের মানে সোয়েটার, তারপর জ্যাকেট, মানে এই ধরনের যে মানে শীতের জামা সেগুলো সবই আছে মাম্মাম সোনার। তো ওগুলো আর কেনা হয়নি, তো ওগুলো আছে। আর এই জন্য এই যে প্যান্ট গেঞ্জি মানে পাতলা, তো এই জন্য এগুলোই কেনাকাটা করেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো আমার মাম্মাম সোনা এখনও ঘুমিয়ে আছে, তো ভাবলাম যে এই ফাঁকে তোমাদের সাথে শেয়ার করি কি শপিং করলাম, তো সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করি। আর মাম্মাম সোনা ঘুম থেকে উঠলে তো এইভাবে আর করতে পারবো না। তো চলো শুরু করা যাক, আগে গেঞ্জি দিয়ে শুরু করি। তো এই যে দেখো, এই যে একটা, তো এটা হলো রেড কালারের, এই যে এরকম, এই যে দেখো, তো এটা নেওয়া হয়েছে একটা, যেহেতু রেড কালার, তো মার খুব পছন্দ রেড কালারের কোনো কিছু পরা, তো এটা দেখে বললো এটা নিতে, তো আমারও বেশ ভালোই লাগছে, তো এই জন্য এটা নিলাম। এটা একটা, আর এই যে দেখো এই গেঞ্জিটা, এটা মানে পিঙ্ক কালার, এই যে দেখো এরকম। সবগুলোই আমার ভীষণই পছন্দ হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এই যে দেখো একটা ব্লু, নেভি ব্লু কালারের, এটাও সিম্পলের মধ্যে, তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা। আর এই যে দেখো, আর এই যে এটা একটা, এটা একটু ডিজাইন আছে, এই যে হাতার কাছে একটু কুচি করা। আর এই যে দেখো, এই যে দেখো নিচের দিকে একটু কুচি করা। এই যে এটা ফুল করা, গোলাপ ফুল, এই যে দেখো এটা গোলাপ ফুল করা। তো এই চারটা গেঞ্জি নেওয়া হয়েছে, আর প্যান্টও নেওয়া হয়েছে। এই যে দেখো এটা দুটো নেওয়া হয়েছে, একটা এরকম খয়েরি কালার আর একটা এরকম পেস্ট কালার। তো এরকম একই প্যান্ট, মানে কালার আলাদা, এই দুইটা নেওয়া হয়েছে। আর এরকম একটা সাদার মধ্যে, দেখো সাদার মধ্যেও দুইটা নেওয়া হয়েছে, এই যে একটা। আর প্রতি বছর শুধু এক কালারের প্যান্টই নেওয়া হয়, তো এই জন্য এবার আমার ইচ্ছা হয়েছে যে মানে প্রিন্টের যে প্যান্টগুলো হয় এগুলো পরানোর, মানে ওইগুলো মানে ভীষণই ভালো লাগে আমার দেখে, মানে অন্যকে পরা দেখে। তো এই জন্য ভাবলাম এবার মামাম সোনার জন্য প্রিন্টেরও কিছু কিনবো। তো এই জন্য প্রিন্টের এবার চারটা নেওয়া হয়েছে। এই যে দেখো একটা, পরলে তো তোমরা অবশ্যই দেখতে পাবে মামামকে। এই যে একটা, এই যে একটা, দেখো। তো এগুলোই মামাম সোনার জন্য, মানে জামা প্যান্ট এগুলোই। আর মামাম সোনার জন্য আরো কিছু কেনাকাটা হয়েছে বলতে, মানে এগুলো মানে শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য নেওয়া হয়েছে। এই যে মামাম সোনার জন্য একটা ক্রিম, তো মামাম সোনাকে জনসনের এই ক্রিমটা ব্যবহার করি তো এই ছোট্টবেলা থেকে, তো মানে শীত গরম 12 মাসে এই ক্রিমটা লাগাই, তো এটাও খুবই ভালো। এই যে দেখো, আর যেহেতু শীত, সেহেতু তো লোশন লাগবেই, তো একটা লোশনও নেওয়া হয়েছে, এই যে মেরিল বেবি লোশন। তো এই লোশনটা ছোটোবেলায় আমরাও ব্যবহার করছি, বলতে মা এই লোশনটা আমাদেরকে ব্যবহার করেছে, তো সেটা আমার মা বলেছে। তো আমার মামাম সোনাকে এখন এটা ব্যবহার করাচ্ছি। আর একটা পেস্ট, মামাম সোনার জন্য পেস্ট, এই যে মেরিল বেবি পেস্ট, তো এটাই মামাম সোনাকে ব্যবহার করাই, তো এটা নিয়ে আসলাম। আর আমার জন্য একটা জিনিস নেওয়া হয়েছে, এই যে তোমরা তো দেখতে পারছো মুখে অনেকটা ব্রণ হয়েছে, তো কিছুতেই কমছে না। তো এই যে দেখো, তো এটার জন্য একটা মানে সাবান নেওয়া হয়েছে। তো বললো যে এই সাবানটা অনেকটাই ভালো, তো মানে ব্রণগুলো কমে যাবে, তো নিয়ে আসলাম ও একটা সাবান। তো এই যে দেখো এই সাবানটা ব্ল্যাক সোপ, এই যে ব্ল্যাক সোপ এই সাবানটা, তো দেখি ব্যবহার করে এটা কেমন। তো এই সাবান একটা মানে বিয়ের আগে ব্যবহার করেছিলাম, তবে মানে এটার সাবানটা মানে ব্ল্যাক কালারের, আর আগেরটা অরেঞ্জ কালারের ছিল, অরেঞ্জ ফ্লেভারের। তো এটাও বেশ ভালো ছিল, তো এটা জানি না কেমন, তো এটা নিয়ে আসলাম, ব্যবহার করে দেখি কেমন। তো তারপরে তো ব্যবহার করার পরেই জানতে পারবো, তো দেখি কেমন। তো এই হলো শপিং, তো এগুলোই কেনাকাটা হয়েছে। আর মামাম সোনার মানে প্যান্ট গেঞ্জি এগুলো কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো আমার বাবাটা ঘুমাচ্ছে, যে আমার সোনা পাখিটা এখনো ঘুমিয়ে আছে, তো আর কিছু সময় ঘুমাবে, তো তারপর উঠবে। তো এখন একটু ফোন দেখবো, বসে থাকবো। তো ভিডিওটাও তো এডিট করা কমপ্লিট, ওটাও আপলোডও বসিয়ে দিয়েছি। 5টার দিকে মানে আপলোড পোস্ট করব। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, 5টার সময় পোস্ট হবে, তো সবাই আমার ভিডিওটা দেখবে। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্টে বলবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা মানে তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, অবশ্যই এভাবে আমার সাপোর্ট করবা। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।